সবাইকে স্বাগতম, অভিনন্দন, যে যেখান থেকে এই ভিডিও দেখছেন। জ্ঞান হোক আলো, সাম্যের পথ। প্রযুক্তি ও প্রতিযোগিতার যুগে হারাচ্ছি মানবিকতা, বাড়ছে সহানুভূতির সংকট। পরীক্ষার ফলাফল বনাম মানবিকতা। সম্প্রতি এক বিশিষ্ট সাংবাদিক ফেসবুকে লিখেছেন তার অভিজ্ঞতা। এসএসসি পরীক্ষার হলে সন্তানকে আনতে গিয়ে তিনি দেখেন অভিভাবকেরা শুধু গোল্ডেন বা A+ পাওয়া নিয়ে উদ্বিগ্ন, মানবিক গুণ, সামাজিক দায়িত্ববোধ বা নৈতিক শিক্ষা নয়। ফলাফলই যেন উঠেছে সাফল্যের আসল মানদণ্ড। এই দৃশ্য আমাদের সমাজের বাস্তবতা ও শিক্ষার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলে। সাধারণ মানুষের চোখে সত্যি। একজন রিকশাওয়ালার কাছে প্রশ্ন করা হয়েছিল, উপকারী জ্ঞান যদি না হয় তবে মানুষের কল্যাণ কিভাবে হবে? তিনি জবাব দেন, এটা একদম সত্যি, এর চেয়ে সত্যি আর কিছু নেই। অন্যদিকে এক মুদি দোকানদার আক্ষেপ করে বলেন, তার সন্তানেরা সারাদিন মোবাইল স্ক্রিনে ডুবে থাকে, বাবা মায়ের সঙ্গে কথাবার্তা নেই। দুর্ঘটনায় রক্তাক্ত মানুষ পড়ে থাকলেও অনেকে সাহায্য করার বদলে ছবি তুলে ভিডিও বানায়। প্রযুক্তির চোখে খুলছে, কিন্তু হৃদয়ে কি ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে? আসলে প্রশাসন ও রাষ্ট্রের দায়। একজন প্রশাসনিক কর্মকর্তা বলেন, রাষ্ট্রের মূল লক্ষ্য মানুষের জীবনকে সহজ, নিরাপদ ও সম্মানজনক করে তোলা। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এমন জ্ঞান ও প্রযুক্তিকে উৎসাহ দিচ্ছি যা মানুষকে ক্ষমতায়ন করছে, নাকি আমরা এমন এক ব্যবস্থার দিকে যাচ্ছি যেখানে মানুষের অধিকার ও অংশগ্রহণ কমেছে? তার মতে, তুমি কোথায় যাচ্ছ, এই প্রশ্ন শুধু দার্শনিক নয়, বরং প্রশাসনের প্রতিটি স্তরে জবাবদিহির আহ্বান। প্রযুক্তির দ্বিমুখ প্রভাব। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা মনে করেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আমাদের সময় বাঁচাচ্ছে ঠিকই, কিন্তু মানুষের সৃজনশীলতা ও সম্পর্ক কি গুছিয়ে যাচ্ছে না, সেই প্রশ্নও জরুরি। দীর্ঘ সময়ে এক গবেষণা বলছে, স্ক্রিনে থাকলে মানুষের সহানুভূতি কমে যায়। অন্যদিকে আরেকটি রিপোর্টে বলা হয়েছে, আগামী 5 বছরে বিশ্বব্যাপী প্রায় 44% চাকরি আংশিক বা পুরোপুরি এআই দ্বারা প্রস্তাবিত হতে পারে। এসব পরিসংখ্যান অর্থনৈতিক পরিবর্তনের পাশাপাশি সামাজিক সংকটেরও ইঙ্গিত দেয়।
সহানুভূতির মৃত্যু। আজকের পৃথিবীতে যুদ্ধ, নিপীড়ন, বৈষম্য সবই যেন কেবল নিউজ ফিডে সীমাবদ্ধ। আমরা চোখের সামনে অন্যায় দেখি, কিন্তু তা আমাদের আর নাড়া দেয় না। গবেষকেরা বলছেন, ইমোশনাল ফেটিগ, অর্থাৎ বাস্তব জীবনের কষ্ট ও অন্যায়ের প্রতি এই ধরনের মানসিক ক্লান্তি, এভাবেই সহানুভূতির মৃত্যু ঘটেছে, যা সমাজের জন্য ভয়ঙ্কর বার্তা এনে দিতে পারে। তাই আমরা প্রযুক্তির দ্বারা কতগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছি, সেটা আসলে দেখার বিষয়। জ্ঞানের সঙ্গে সাম্যর মিল। মানুষের বিশেষত্ব তার চিন্তা শক্তি, নৈতিক দায়িত্ববোধ ও সমাজ কল্যাণে অবদান রাখায়। শুধু পরীক্ষায় ভালো করা বা কেরিয়ার গড়া নয়, প্রকৃত অর্জন হলো একজন উপযুক্ত মানুষ হয়ে ওঠা। এজন্য প্রয়োজন জ্ঞানকে আলোতে রূপান্তরিত করা, যা অন্ধকার দূর করবে। একই সঙ্গে দরকার সাম্যের পথ করা, যা ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তুলবে। তখনই সম্ভব হবে সত্যিকারের উন্নয়ন ও মানবিকতা সভ্যতার প্রতিষ্ঠা। এই হবে আমাদের বাংলাদেশ, এই হলো আমাদের সমাজ। তাই ভালো থাকবেন, এ পর্যন্ত।